আর এই অন্তরের রোগ ভালো করতে গেলে পৃথিবীর কোনো ডাক্তারের কাছে চিকিৎসাগুলি পাবেন না। আল্লাহ পাক বলছেন, বান্দারে, কোন ডাক্তার এই চিকিৎসা অন্তরের রোগের ওষুধগুলি আবিষ্কার করবে না। তোমার অন্তরে যে পাপের কারণে রোগটা হলো, এই রোগের ওষুধ আমি আল্লাহ আবিষ্কার করেছি। ওয়ানুনাজ্জিলু, পরে একটু আওয়াজ দেন না, কি হলো? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলছেন, এই কোরআনটা হলো কেবলমাত্র মুমিনদের জন্য অন্তরের ঔষধ। সুবহানাল্লাহ। এখন যেই রোগ ভালো না হলে আপনি জাহান্নামে যাবেন, সেই রোগের নাম হলো ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের রোগ। এখন এই রোগ ভালো কার হবে আর কার হবে না, আল্লাহ পাক সেই কথাও বলছে। সুবহানাল্লাহ। এই অন্তরের রোগ ভালো হবে মুমিনদের। মুমিন কারা? যারা কোরআন বিশ্বাস করে। কে বলছেন? কোরআন বিশ্বাস করা মানে কি? শুধু কোরআন শরীফ খতম করবে আর মাহফিল অতিথি থাকবে, মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, এর নাম কি বিশ্বাস? এর নাম বিশ্বাস নয়। কোরআন আল্লাহ পাক চুরি করলে হাত কাটতে হবে, সে আইন দিয়েছেন। যদি হত্যা করে, হত্যার বদলে হত্যা, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, জখমের বদলে জখম। এই আইনটা কে দিছে? এখন আল্লাহ বলছে যে এই সমস্ত আইনটা আমি দিয়েছি, কিন্তু অনেক মুসলমান আছে শুধু কোরআন শরীফ খতম করে, কিন্তু কোরআনে কারিমের আইন চালু হোক সমাজে চায় না। বরঞ্চ যারা আল্লাহর আইন চায়, কোরআনের শাসন কায়েম হোক, এটা যারা চায় তাদেরকে ধরে ফাঁসি দিয়া মারে। আমাদের আল্লামা সাঈদী হুজুরকে জেলে বন্দি করে কি হিন্দু করেছে? কে করেছিল? মুসলমান করেছিল। তাহলে যেই মুসলমানেরা কোরআনের আলিমদেরকে জেলে বন্দি করে, ছোট্ট পিচ্চি রফিকুল ইসলাম মাদানীকে জেলে বন্দি করলেন, আলেমদেরকে ফাঁসি দিয়া মারলো, এরা কি কোরআন বিশ্বাস করে? আল্লাহ পাক বলছেন এদের পরিচয় শোনো। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু লোক আছে যারা মুখে মুখে বলে ঈমান আনছি আল্লাহর প্রতি, পরকালের প্রতি বিশ্বাস করে। আল্লাহ কয় ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন না, এরা হলো বাটপার। আল্লাহ পাক বলছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলছেন মুমিনদের জন্য এই কোরআনটাকে ওষুধ বানিয়ে দিলাম, আর যারা জালেম এদের অন্তরের রোগ ভালো হবে না, কারণ কোরআন পড়ার পরেও মানুষের প্রতি জুলুম করে, কোরআন পড়ার পরেও চাঁদাবাজি করে, আছে না নাই? কোরআন পড়ার পরে মানুষের জমি দখল করে, কোরআন পড়ার পরেও আল্লাহর আইনটা মানে না। আল্লাহ পাক বলছেন ওয়ালা ইয়াজিদুন যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলছেন এরা হলো জালিম, আর জালিমদের জন্য রোগ ভালো হবে না, বরঞ্চ কোরআন শুনলে ওদের কলিজার মধ্যে আগুন জ্বলে। এই জন্যই ওরা 16টা বছর তাফসীর মাহফিল করতে দেয়নি, তাফসীর মাহফিল করতে দেয়নি, কারণ কোরআনে কারিমের কথা শুনলে ওদের কলিজার মধ্যে জ্বালা হয়। আর মুমিনদের কি হয়? আল্লাহ পাক সে কথাই বলছেন, যেহেতু অন্তরের রোগ হলো, রোগ কোথায় হলো? অন্তরে আমাদের রোগ হয়। এই জন্য আল্লাহ পাক বলছেন বান্দারে আমি তো কোরআন দিলাম, আর কি করলাম? কোরআন তোমরা শুনতে যাও, আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর তোমরা আয়াত কারিমা শোনো, কোরআন শোনো, কোরআন যত শুনবা তোমার ঈমান তত বৃদ্ধি হয়ে যাবে। কোরআন শুনলে ঈমান বৃদ্ধি হয়ে যাবে। কিন্তু 16 বছর শুধু শোনাইছে বাপের কাহিনী, ঠিক কিনা বলে? 16 বছর কার কাহিনী শোনাইছে? বাপের কাহিনী শোনাইছে। কিন্তু বাপ ছিল কোরআন বিরোধী, বেটিটাও ছিল কোরআন বিরোধী। এই জন্যই আল্লাহ পাক জন্মের পছান পচাইছে, ঠিক কিনা বলে? এমন পচাইল যেই পচার কোনো অস্তিত্ব নাই। কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগ শব্দ বাংলাদেশে আর উচ্চারণ হবে না।
কারণ আওয়ামী লীগ ছিল কোরআন বিরোধী। কি বিরোধী? কোরআন বিরোধী ছিল। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুন, মানুষের অন্তর সমূহে আছে রোগ, আছে ব্যাধি। আর এই ব্যাধি ভালো করতে গেলে কোরআন লাগবে। কি লাগবে বলেন? কোরআন লাগবে। ব্যাধির ওষুধ হলো কোরআন। আর এই কোরআনে কারিম ছাড়া মানুষের অসুখ ভালো হবে না। এই জন্য 50টি বছর ধরে আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এই জাতিকে কোরআন দিয়ে তিনি চিকিৎসা করেছিলেন। প্রতিটি তাফসীর মাহফিলে, কোন তাফসীর মাহফিলে 20 জন, কোন তাফসীর মাহফিলে 30 জন, একজন তো বটেই, এমন কোন তাফসীর মাহফিল নাই যে মুসলমান হইল না। কোন সুবহানাল্লাহ। মানুষকে ভালো করতে গেলে কোরআন লাগবে। কি লাগবে বলেন? আল্লাহ পাক বলছেন, বান্দারে, কোরআন তোমরা তেলাওয়াত করো, কোরআন পড়ো, কোরআন শিখাও, তোমাদের জন্য বড় কাজে লাগবে। আজকে আমি আপনাদেরকে আহ্বান করছি, কোরআন শোনেন, কিন্তু কোরআন শুনতেছেন না, কোরআনের দল করতেছেন না। অথচ কিয়ামতের দিনে যারা কোরআন শুনলো, কোরআনের দল করলো না, আল্লাহ পাক বলছেন, আমি এই লোকগুলোকে কিয়ামতের দিনে অন্ধ করে তুলবো। কার কথা? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বলছেন, আমি কিয়ামতের দিনে যারা কোরআন বিরোধী হবে, যারা কোরআন শুনলো কিন্তু কোরআনের দল করলো না, আমি ওই সমস্ত লোকদেরকে দুনিয়ার জীবনটা সংকুচিত করে দিব, আর কিয়ামতের দিন তাদেরকে আমি অন্ধ করে তুলব। কি করে তুলব? অন্ধ অবস্থায় উঠবে। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে অন্ধ করে তুলব। অন্ধ অবস্থায় ওঠার পরে লোকটি বলবে, রব্বুল আলামিন, আমার তো চোখ দুনিয়াতে ঠিকই ছিল, তুমি আমাকে চোখটা অন্ধ করে দিলা কেন? আল্লাহ পাক তখন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
তুমি যেভাবে আমার দুনিয়াতে কোরআন কি ভুলে গিয়েছিলা, আজকে আমি তোমাকে সেইভাবে ভুলে গেলাম, তোমাকে অন্ধ করে তুললাম, আর দুনিয়ার জীবনকে সংকুচিত করে দিব। সংকুচিত মানে হলো, কেউ কেউ কবরের কথা বলেছেন, আবার কেউ পার্থিব জীবনের কথাও বলেছেন। টাকা থাকবে, কোরআন বিরোধীরা ঠিক মতো টাকা থাকতেও পারে, ঠিক মতো খেতে পারবে না। কারণ খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন যিনি, মানুষের ইঞ্জিলটা কেমনে চলবে সেই নিয়মটাও দিয়েছেন তিনি। মানুষের মধ্যে ইঞ্জিল আছে, এই ইঞ্জিলটা কেমনে চলবে নিয়মটা কে দিছে? কিন্তু আপনি কোরআন শুনলেন, কিন্তু কোরআন দিয়ে জীবন চালালেন না, জীবনটা ক্ষতিগ্রস্ত। জীবনটা কি ক্ষতিগ্রস্ত? আল্লাহর কোরআন মানলেন না, কোরআন শুনলেন মানলেন না। আল্লাহ বলছিল টাকা হলে যাকাত দাও, আপনি যাকাত দিলেন না, গরিবের টাকা আত্মসাৎ করলেন, রাস্তার রড সিমেন্ট সব পেটে ঢুকাইলেন। আল্লাহ পাক বলছে, যখন আমার আইন মানলি না, কোটি কোটি টাকা কামাই করছিস, একটা টাকা খেতে পারবি না, জীবনকে সংকুচিত করে দিলাম, ডায়াবেটিস শরীর দিয়ে দিব, একটা রসগোল্লা খেতে পারবে না, ঠিক কি না? তারপর আমি তাকে পিসাব দিয়ে দিব, কুরবানি দিবে লক্ষ লক্ষ টাকা দিয়ে, একটা গরুর গোশত খেতে পারবে না। কিন্তু আল্লাহর হুকুম যারা মানে, এই যে কৃষকগুলি জমির আলের মধ্যে আমি দেখেছি অনেক মুসল্লিকে নামাজ পড়তে, সুবহানাল্লাহ। ইঞ্জিলটা কত সুন্দর। এক বিয়ের অনুষ্ঠানে দেখলাম পাঁচজন কৃষক এক টেবিলে বসা, আর আমরা মোটা মোটা বসেছি এক টেবিলে। আমাদেরকে গোস্ত ডিস্ক দিয়েছে, আমরা ওই অফিসারগুলি বললো, হুজুর এই সব গোস্ত খাওয়া যাবে না, ওই টেবিলে পার করে দেন। আমরা 10 কেজি গোস্ত পার করে দিলাম। পাঁচজন কৃষক মাথায় টুপি দিয়ে এসেছে, ওরা 10 কেজি গোস্ত পাঁচজনে 10 মিনিটে ফিনিশ, সুবহানাল্লাহ বলে। এরপরে বসে রয়েছে, বলতেছে একটু দই নাই, মিষ্টি না? ওরা দইও খাইলো, মিষ্টিও খাইলো, গোস্ত খাইলো, সুবহানাল্লাহ। কারণ শরীরটা কত ভালো, কারণ ইনজিল যিনি দিয়েছেন, যিনি ইনজিলটা চালান তার হুকুমে, আল্লাহু আকবার। আর এই স্যারেরা, এই স্যারগুলি এক একজন 80 কেজি, 90 কেজি, 120 কেজি ওজন, আল্লাহর হুকুম মতো ইনজিল চালায় না, নামাজ কারে কয় বোঝে না, যাকাত কারে কয় জানে না। এই জন্য আল্লাহ বলছেন আমি দমকা এদের সংকুচিত করে দিব, আর আমি কিয়ামতের দিন এদেরকে অন্ধ করে দিব, সংকুচিত করে দিব। যারা কোরআনে কারীম শুনবে কিন্তু কোরআন মানবে না, আমি এদের জীবন সংকুচিত করে দিব, খেতে পারবে না, টাকা খেতে পারবে না, গোশত খেতে পারবে না, মিষ্টি খেতে পারবে না। কারণ ইনজিল দিছিলাম আমি, ইনজিলের ফর্মুলাও দিয়েছিলাম আমি, কিন্তু আমার হুকুম মতো ইনজিল চালাইনি, এই জন্য ইনজিলের মধ্যে আমি ব্যারাম ঢুকে দিয়েছি।
এই জন্য আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুন, তোমাদের অন্তর সময় আছে বেদি, এই বেদি যদি ভালো করতে চাও পৃথিবীর কোন দোকানে গেলে ওষুধ পাওয়া যাবে নাকি? আল্লাহ পাক বলছেন, বান্দারে, তোমার শরীরের মধ্যে যে রোগগুলি হলো, এই রোগের ওষুধ পৃথিবীতে বানায়, আর মানুষের অন্তরে যে রোগ হয় এই রোগের ওষুধ আমি আকাশ থেকে নাজিল করেছি। কোরআন যারা, এই জন্যেই যারা ভালো মানুষ হয়েছে পৃথিবীতে তাদেরকে ভালো করতে হলে কোরআন লাগবে। কোরআন যারা পড়ে তারা হলো এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ হন। সুবহানাল্লাহ। এদের অন্তরে অত বেদি থাকে না। কোরআন যারা পড়ে না এদের অন্তরে দুনিয়ার বেদি। কোরআন যারা পড়ে এরাই হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিগণ। সুবহানাল্লাহ। ওয়া উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে আর কোরআন শরীফ শিখায়, এরাই হলো কোরআনে কারিমের, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আর এক বর্ণনা এসেছে, কোরআন শুধু পড়লো কোরআন শিখালো তা হলো না, কোরআনের দলও করতে হবে, মানুষকে কোরআনের দলের কথা উদ্বুদ্ধ করতে হবে। দলের কথা বলতে হয়েছে, শুধু কোরআন শিখালে হবে না, কোরআনের দলের কথাও শিখাতে হবে। কিন্তু কোরআন পড়লো কোরআনের দল করলো না, কিয়ামতের দিন এদেরকে অন্ধ করে তোলা হবে। কোরআন যারা শিখে এদের সম্মানটা বেশি, এদের মর্যাদা বেশি, এরা হলো সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। যেহেতু কোরআন পড়েছে, অন্তরের রোগটা কে ভালো করে দিয়েছেন? এই জন্যে বাংলাদেশে যারা কোরআন শিক্ষা করেছে তাদের নাম হলো আলিম, তারা হলো হাফেজ। হাফেজ আলিমদের পিতামাতা বৃদ্ধাশ্রমে থাকে না, বৃদ্ধাশ্রমে থাকে যারা কোরআন শিখেনি তাদের পিতামাতা। বৃদ্ধাশ্রমে কারা থাকে? যারা কোরআন শেখেনি তারাই। যে সন্তানকে এসপি বানিয়েছিল, ডিসি বানিয়েছিল, মন্ত্রী বানিয়েছিল, এমপি বানিয়েছিল, বড় বড় শিক্ষিত করেছিল, ওই সব শিক্ষিত মানুষগুলি বৃদ্ধাশ্রমে পিতামাতাকে রেখে আসে। কিন্তু কোন আলিম, কোন হাফেজ পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না। কারণ মানুষের অন্তরের ওষুধ হলো কোরআন। অন্তরের ওষুধ কি? কারণ যেই রোগীর কারণে মানুষ জান্নাতি হয়, জাহান্নামী হয়। ক্যান্সার হয়ে গেল মরে গেলেন, ক্যান্সার হয়ে গেলে মরে গেলে জাহান্নামে আপনি হবেন না।
হার্ট অ্যাটাক করে মরে গেলে জাহান্নামী হবেন না, প্রেশার উঠে মরে গেলেন জাহান্নামী হবেন না। কিন্তু আল্লাহ পাক বলছেন ফি কুলুবিহিম মারাদুন, মানুষের অন্তর সময় যে রোগ আছে, রোগ হয়, এই রোগের ওষুধ আমি আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আপনার অন্তরের রোগ ভালো করতে হলে কোরআন লাগবে। কি লাগবে? আল্লাহ পাক বলছেন এই রোগ ভালো হবে কাদের? মুমিনদের রোগ ভালো হবে। যারা জালিম, এই জালিমদের রোগ ভালো হবে না। قال رسول الله صلى الله عليه وسلم فإن الظلم ظلمة يوم القيامة। রাসূলুল্লাহ বলছেন জুলুম যারা হয়, জালিম যারা হয়, এই জালিমবাজদের পতন হয় তাড়াতাড়ি, আর কিয়ামতের দিন এদের অন্ধকার আচ্ছন্ন করবে, জাহান্নাম এদেরকে ঘিরে ফেলে দিবে। জুলুমবাজদের নাম কেউ নেয় না। অন্য বর্ণনা রাসূল বলছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব, একটা মানুষের যে সম্মান হয়, মর্যাদা হয়, মূল কারণ হলো কোরআন। আর একটা মানুষের যে অধপতন হয়, দেশ থেকে পালায়, মূল কারণ হলো কোরআন। হাসিনা যে পালাইছে বাংলাদেশ থেকে, মূল কারণ হলো কোরআন। মূল কারণ কি? মূল কারণ কোরআন। গত কয়েকদিন আগে একজন আলিম বলছে, আমি হাদিসের আলোকে যখন বিস্তারিত জানতে শুরু করলাম, আমি চিন্তা করলাম, ব্যাখ্যা বুঝতে পারলাম, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব। রাসূলুল্লাহ বলছেন একটা মানুষের যে পতন হয়, মূল কারণ হলো কোরআন। হাসিনার যে পতন হয়েছে হাদিস, মূল কারণ হলো কোরআন। যে ব্যক্তি কোরআন শরীফের বিরোধিতা করেছে, সেই ব্যক্তি কোরআন শরীফকে মহব্বত করেনি, কোরআন শরীফ শুধু খতম করেছে, কিন্তু কোরআন শরীফকে আইনের কিতাব মানেনি, বরং যাদের আল্লাহর আইন চায় এদেরকে ফাঁসি দিয়ে হত্যা করে।